উনি গতকালই বলে পাঠিয়েছিলেন পার্টি অফিসে যে যারা দেখা করতে চায় যাতে আজকে বিকেল চারটের পর থেকে এলে ওনার সঙ্গে দেখা হবে। তাই খুব স্বাভাবিকভাবে এতদিন পরে উনি ফিরেছেন, আমরা সবাই এসেছিলাম দেখা দেখা করতে, দেখা করলাম, ওনার শরীর কেমন আছে খবর নিলেন, উনি আমাদের খবর নিলেন, এইটুকুই হলো। একসঙ্গে বসে চা খেলাম, এইটুকুই।
কি কথা কি কথা বললেন?
কোনো কোনো আজকে আজকে অন্য কোনো কথার ব্যাপার নয়। বুঝতে পারছেন, একটা মানুষ দীর্ঘদিন পরে আসছেন এবং উনি অসুস্থ ছিলেন, উনি নিজেই বলেছেন দীর্ঘ জার্নির জন্যে ওনার রাত জাগা ছিল, যে দীর্ঘ জার্নির জন্যে আপনারা নিজেই দেখেছেন যে ওনার পায়ে একটু ব্যথা আছে, তো সেই কারণে আজকে আর অন্য কোনো কথা নয়, কুশল বিনিময় ওনার শরীর কেমন আছে উনিও আমাদের কথা জিজ্ঞেস করলেন, সবারই কথা জিজ্ঞাসা করলেন এবং উনি বলেছেন যে আগামী কাল থেকে প্রত্যেক দিনই আপনার এতে বিকেলবেলাতে পার্টি অফিসে এলে দেখা পাবে।
কোর কমিটির কি সবাই উপস্থিত ছিল? দাদা, কোর কমিটির কি সবাই উপস্থিত ছিলেন?
ওগুলো তো আজকে তো বললাম আজকে কোনো মিটিং নয়। চলুন।
দাদা, কেষ্টদা আগের।